হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি নাজিমুদ্দিন মির্জা, আমিও ভালো আছি। তো চলুন আজকে আমরা দেখব কিভাবে আমাদের মোবাইলে কথা বলা ঘড়ি চালু করব। মানে এখন কটা বাজে, হয়তো 6:33 বলবে বাংলাতেই। তো চলুন, তার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। গুগল প্লে স্টোরে প্রবেশ আমাদের লিখতে হবে যে বাংলা ভয়েস ক্লক। এখানে আমরা সার্চে ক্লিক করলাম, বাংলা ভয়েস ক্লক ক্লিক করলাম। করার পরে এই স্ক্রিনটি চলে এলো। প্রথম যেটি আছে সেটি ডাউনলোড করলাম, অথবা আপনাদের পছন্দ মতো একটি ডাউনলোড করে নিলেন। তো ডাউনলোড করার জন্য আপনারা ইনস্টলে ক্লিক করবেন এবং ডাউনলোড হয়ে যাবে। এরপরে আপনি ওপেন করবেন। ওপেনে ক্লিক করার পরে এই অ্যাপটি ওপেন হবে। ও হওয়ার পরে এখানে দেখাবে ঘড়ির টাইম কটা। এবারে আপনি এই সেটিংসে ক্লিক করবেন। করার পরে দেখতে পাবেন যে কত মিনিট অন্তর আপনি এই বাংলা ক্লক ভয়েস কথাটি শুনতে চান। আপনি যদি 15 মিনিট অন্তর ক্লিক করেন, প্রত্যেক 15 মিনিট অন্তর বলবে। মানে যদি 6:15 হয় 6:15-ই বলবে, 6:30-এ বলবে, 6:45-এ বলবে, 7টায় বলবে। এরকমভাবে প্রত্যেক 15 মিনিট অন্তর। আপনি যদি আধা ঘন্টা অন্তর দেন তাহলে 6টা, 6:30 মিনিট, 7টা, 7:30 মিনিট এরকমভাবে দেবে। যদি আপনি 1 ঘন্টা দেন সেটা তো আপনার বলতেই হবে না, টার্ন অফ দিলে টার্ন অফ। আর আপনি যদি চান <coughs> রাত 12টার পর থেকে সকাল 6:45 পর্যন্ত স্পিক যেন না হয়, কথা বলা ঘড়ি যেন না হয়, তো এখানে টিক মেরে রাখবেন। তো কথা বলা বাংলায় সাউন্ড হবে কত সুন্দর। তো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার এই ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।